হোন্ডা কোম্পানির প্রতিষ্ঠাতা সইচিরো হোন্ডা। আর সইচিরো হোন্ডা এমনই এক নাম যিনি বারংবার ব্যর্থতার মুখোমুখি হয়েও কখনো স্বপ্ন দেখা বন্ধ করেননি। জাপানের ছোট্ট একটা গ্রামে জন্ম সইচিরো হোন্ডার। ছোটবেলা থেকে কলকবজা নিয়ে কাজ করার প্রতি ছিল তার অদ্ভুত টান। 15 বছর বয়সে বাড়ি ছেড়ে পাড়ি দেন টোকিওতে। সেখানে কাজ নেন এক গ্যারেজে। গাড়ির কলকবজা পরিষ্কার থেকে শুরু করে মালিকের বাচ্চাদের দেখাশোনা করা সবই করতেন তিনি সেখানে। তবুও স্বপ্ন ছিল তার বড়, একদিন ইঞ্জিনিয়ার হবেন। প্রতিভার স্ফুরণ ঘটল টয়োটার পিস্টন রিং তৈরির একটি প্রকল্পে। দীর্ঘ গবেষণা আর প্রচেষ্টার পর হোন্ডা টয়োটার জন্য পিস্টন রিং ডিজাইন করেন। প্রথম দিকে তার কাজ মানসম্মত ছিল না। টয়োটার প্রথম দফায় তার ডিজাইন বাতিল করলেও হোন্ডা থেমে যাননি। তিনি নিজের দক্ষতা বাড়াতে ইঞ্জিনিয়ারিং শেখার জন্য রাত দিন পরিশ্রম করেন। পরে তার পিস্টন রিং টয়োটার অনুমোদন পায়। কিন্তু এই প্রকল্পে তার নতুন কারখানা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা হামলায় ধ্বংস হয়ে যায়। যুদ্ধ হোন্ডার স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তার কারখানাটি ধ্বংস হয় এবং প্রকল্পটি থেমে যায়। তবু হোন্ডা হাল ছাড়লেন না। তিনি যুদ্ধ পরবর্তী সময়ের নতুন পথ চলার সিদ্ধান্ত নেন। নিজের বাড়িতে বসেই শুরু করেন নতুন এক উদ্ভাবনের কাজ, স্কুটার তৈরির চেষ্টা। 1946 সালে সইচিরো হোন্ডা তৈরি করেন প্রথম মোটর চালিত সাইকেল। এরপর 1948 সালে প্রতিষ্ঠা করেন হোন্ডা মোটর কোম্পানি। হোন্ডার কঠোর পরিশ্রম ও উদ্ভাবনী মনের কারণে তার কোম্পানি দ্রুত বিশ্বজয়ী ব্র্যান্ডে পরিণত হয়। হোন্ডার সৃষ্ট মোটরসাইকেলগুলো সাধারণ মানুষের জীবনে এক নতুন অধ্যায় সৃষ্টি করে। আজ হোন্ডা শুধু একটি কোম্পানির নাম নয়, একটি স্বপ্ন পূরণের প্রতীক। সইচিরো হোন্ডার জীবনের গল্প আমাদের শেখায় যে ব্যর্থতা জীবনের শেষ কথা নয়, বরং এটি নতুন করে শুরু করার সিঁড়ি। হোন্ডার নিজের কথায়, সাফল্যের আনন্দ আপনি তখনই অনুভব করতে পারবেন যখন আপনি ব্যর্থতার কঠিন পথটি অতিক্রম করবেন। তাহলে আপনি কি নিজের স্বপ্ন পূরণে প্রস্তুত? যদি সইচিরো হোন্ডা পারেন, তবে আপনিও পারবেন, কারণ ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, এগিয়ে যাওয়ার সিঁড়ি। এই গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।